45 Days 1600 metre practice চ্যালেঞ্জের আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পেটের মেদ কমানোর কিছু এক্সারসাইজ দেখাবো। তো এই এক্সারসাইজগুলো তোমরা রেগুলার ফলো করবে এবং চেষ্টা করবে প্রতিদিন বাড়িতে করার। প্রথম এক্সারসাইজ দেখো, এইভাবে পাটাকে রেখে দিয়ে, এইভাবে পাটাকে রেখে এই হাত পেছন দিক করে এই, এটা হচ্ছে তোমাদের প্রথম এক্সারসাইজ হবে। এবং এই প্রতিটা এক্সারসাইজ তোমরা 10 রেপিটেশন করে 3 সেট করবে। দেখো এইভাবে, দেখো এইভাবে তোমরা চেষ্টা করবে মাথাটাকে দু হাঁটুর মাঝখানে ঢোকানোর, মাথাটাকে দু হাঁটুর মাঝখানে ঢোকানোর। এটা হচ্ছে ফার্স্ট এক্সারসাইজ। এক্সারসাইজটা অবশ্যই তোমরা 10 রেপিটেশন 3 সেট করার চেষ্টা করবে। আচ্ছা, এইখান থেকে দাঁড়িয়ে সেকেন্ড এক্সারসাইজ দেখো, হাতটাকে এইভাবে পেছন দিকে নেবে, পেছন দিকে নিয়ে এই পা নিলে এই 10 রেপিটেশন 3 সেট করবে, সেকেন্ড এক্সারসাইজ। আচ্ছা, এইখান থেকে নিয়ে থার্ড এক্সারসাইজ, দুটো হাতকে এইভাবে হিপের পাশে রাখবে, রাখার পরে এই পা, এই 1 2 3 4 5 6 7, এইভাবে তোমরা এই এক্সারসাইজটাকেও 10 রেপিটেশন তোমরা 3 সেট করবে। আচ্ছা, এরপরে ফোর্থ এক্সারসাইজ, 1 2, এই এক্সারসাইজটাকেও তোমরা 10টা করে 3টে সেট করবে। 5 নম্বর এক্সারসাইজ তোমরা এইভাবে করবে।
এই এক্সারসাইজটাকেও তোমরা 10 রেপিটেশন করে 3 সেট করবে। আমি তোমাদেরকে মোট 5টা এক্সারসাইজ দেখালাম পেটের অতিরিক্ত যে মেদ রয়েছে ভুঁড়ি কমানোর জন্য। তো ভুঁড়ি না কমালে, পেট যদি স্লিম না হয়, তোমরা ঠিকঠাক মতো কিন্তু ভালোভাবে দৌড়াতে পারবে না। এই 5টা এক্সারসাইজ করার পরে তোমরা তোমাদের ঘড়িতে কাউন্ট করে তোমরা প্ল্যান করবে এবং অ্যাটলিস্ট 45 সেকেন্ড করে 3 সেট তোমরা প্ল্যান করার চেষ্টা করবে। দেখে নাও, এইভাবে তোমরা প্ল্যান করবে। হাতটাকে একেবারে শোল্ডারের নিচে, ঠিক আছে, কনুই থেকে ব্যান্ড করে সামনে হাত দুটোকে রেখে এইভাবে তোমরা বডিটাকে ব্যালেন্স করে মাথা একদম স্ট্রেট, এইভাবে তোমরা 45 সেকেন্ড করে অ্যাটলিস্ট 3 সেট করার চেষ্টা করবে প্ল্যাঙ্ক ডেলি। এতে করে তোমাদের হিপ, তোমাদের lower abs, upper abs, middle abs এবং তার সাথে সাথে কোমর, ঠিক আছে, সাইড বেলি, এই সমস্ত এক্সট্রা ফ্যাট কিন্তু তোমাদের বার্ন হবে। এইভাবে তোমরা ডেলি এক্সারসাইজ করবে। তো এইভাবে ডেলি এক্সারসাইজ করো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবে। ডেলি এক্সারসাইজ করো, ভালো থাকো, সুস্থ থাকো, ফিট থাকো, ভালোভাবে দৌড়াও এবং WBP এবং KP exam অবশ্যই পাশ করতে পারবে। জয় হিন্দ, বন্দে মাতরম।